হিংসা চুপচাপ জন্ম নেয় বন্ধুর মুখের প্রশংসায়, আত্মীয়র সাফল্যে, অপরিচিতের সুখে। এটা চিৎকার করে না, তবে হৃদয় নিঃশেষ করে দেয় নিঃশব্দে। তুমি বুঝতেও পারো না কখন সে তোমার হাসির পেছনে বিষ মিশিয়ে দেয়। হিংসা কখনো তোমার শত্রু হয় না, সে হয় তোমার ছায়া। চাইলেও ফেলা যায় না, দেখলেও অস্বীকার করা যায় না। তাই আগুন ছুঁয়ে নয়, আলো ছড়িয়ে বাঁচো, কারণ অন্যের আলো নিভিয়ে কেউ কখনো নিজের অন্ধকার দূর করতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি Lipi, আমার লাইফের নতুন আরেকটি Lifestyle Vlog দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। ঈদের আমেজ কাটিয়ে পুরনো রুটিনে আবার ফিরে আসলাম। আমার মেয়ের স্কুল খুলে গিয়েছে, তাই আবার সেই পুরনো রুটিনে আমাকে ফিরে আসতে হয়েছে। শুধু আমার না, সবারই কিন্তু এখন এক এক করে আবারও সেই পুরনো রুটিনে ফিরে আসতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খেয়ে নিলাম, আর পানিটা নিয়ে আমি হচ্ছে আমার লিভিং রুমের জানালার কাছে গেলাম। আমার লিভিং রুমে বাইরে থেকে প্রচুর পরিমাণের বাতাস আসে, আর সকালবেলার বাতাসটা কিন্তু খুব বেশি ভালো লাগে। যতই গরম থাকুক না কেন, সকালবেলা ঘুম থেকে উঠে যদি ঠান্ডা বাতাসটা গায়ে লাগানো যায়, খুব ভালো লাগে আমার কাছে। তো আমি হচ্ছে সকালে নাস্তার জন্য রুটি বানিয়ে নিলাম, আর এখন হচ্ছে আমার মেয়ের ব্রেকফাস্ট আর টিফিন রেডি করে নিব। ওর যেহেতু স্কুল খুলে গিয়েছে, ও হচ্ছে ঘুম থেকে উঠে ফ্রেশ হচ্ছে, আর এইদিকে হচ্ছে আমি ওর নাস্তাটা রেডি করছি। তো আজকের নাস্তায় হচ্ছে রুটি বানিয়েছি, সাথে আলু ভাজি করেছি। আর এখন যেহেতু প্রচুর পরিমাণের গরম, এখন কিন্তু সবারই উচিত একটু ফলের জুস করে খাওয়া বা লেবুর শরবত করে খাওয়া, আর বেশি বেশি পানি পান করা। তো এই যে আমার মেয়ের ওয়াটার বোতলে পানি দিয়ে দিচ্ছি, আর ওকে প্রতিদিনই বলে দিই যে এই বোতলটা শেষ করে তারপরে আর এক বোতল পানি তুমি ভরে নিও। তো ও কিন্তু পুরো বোতলটা শেষ করে এরপরে আর এক বোতল ভরে নেয় স্কুল থেকে, তো সেটা আর শেষ করতে পারে না, অর্ধেকের মতো শেষ করে। এইদিকে হচ্ছে আমার মেয়ের ব্রেকফাস্ট আমি রেডি করেছি, আর এখন হচ্ছে একই সাথে টিফিনটাও রেডি করছি। টিফিনে হচ্ছে আজকে চিকেন ফ্রাই দিচ্ছি, আর সাথে ছোট একটা বাটার বন দিয়ে দিচ্ছি। তো ও খেলে খাবে, না খেলে আর কি থাকবে, তাও দিয়ে দিলাম যদি চিকেন ফ্রাই খেয়ে ওর পেট না ভরে। আর এরপরে তো আমি আর একবার ওর জন্য টিফিন নিয়েই যাব। তো এইদিকে হচ্ছে ওকে কিন্তু আমি অফ ক্যামেরাতে রেডিও করিয়ে দিয়েছি। তো প্রতিদিন সকালবেলা ভাবি যে একা হাতে আমি ওর নাস্তা রেডি করি, টিফিন রেডি করি, আবার ওকে রেডি করতে হয়।
তো প্রতিদিন যে কথাটা আমি চিন্তা করি যে আমার মেয়েটা কবে বড় হবে আর কবে নিজে থেকে সব কিছু করতে পারবে, বিশেষ করে স্কুলে যাওয়ার জন্য নিজে নিজেই রেডি কবে হতে পারবে সেই অপেক্ষায়। তো ও যদি নিজে থেকে রেডি হওয়া শিখে যায় তাহলে কিন্তু আমার অনেকটা হেল্প হবে সকালবেলা। তো এদিকে হচ্ছে আমার মেয়েকে নাস্তাটা দিয়ে ওর ব্যাগে হচ্ছে আমি টিফিন আর সব কিছু গুছিয়ে টুছিয়ে দিয়েছি। তো ও হচ্ছে ওর পাপার সাথে স্কুলে চলে গিয়েছে। আর এদিকে হচ্ছে আমি আবারও কিচেনে চলে আসছি। আমি কিন্তু আজকে একদম ভোর পাঁচটায় ঘুম থেকে উঠেছি, আর আজকেই ছিল আমার মেয়ের ঈদের পরে প্রথম ক্লাস। তো আমি হচ্ছে অফ ক্যামেরাতে ভাত আর ডাল রাইস কুকারে রান্না করে নিয়েছি। এরপরে নাস্তাটা রেডি করেছি, রুটি করেছি, আলু ভাজি করেছি। আর অফ ক্যামেরাতে আমি চিকেনটাও ভেজে নিয়েছিলাম। এখন হচ্ছে আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। তো চিকেন বললে কিন্তু ভুল হবে, আমি হচ্ছে আগের দিন দুটো মুরগি নিয়ে আসছিলাম আমার মেয়ের টিফিনের জন্য। টিফিন রেডি করে রেখে দিব, কারণ প্রতিদিন সকালবেলা কিন্তু বাচ্চার টিফিন নিয়ে স্কুল গোয়িং মায়েদের একটা টেনশন থাকে। তো সেখান থেকে হচ্ছে লেগ পিস, তারপরে থান, বোনলেস সব কিছু রাখার পরে যে হাড়গোড় আছে, পাক, গলা, গিলা, কলিজা, তো সেগুলোই হচ্ছে আমি এখানে রান্না করছি। আর সাথে হচ্ছে আমার মেয়ের জন্য একটা লেগ পিস দিয়েছি, কারণ খেতে বসেই হচ্ছে সে লেগ পিস চাইবে। তো মধ্যবিত্তদের কিন্তু প্রতিটা পদক্ষেপে হিসাব করে চলতে হয় যে দুইটা মুরগি নিয়ে আসছি, সেটা দিয়ে আমার মেয়ের টিফিনের জন্য রেখেছি, আর বাকিটা দিয়ে আবার আমি চেষ্টা করব দুই দিন চালিয়ে নিতে। দুদিন চালিয়ে নিতে আমি কিন্তু দুইটা মুরগির পুরো হাড়গুড়ি রান্না করছি, আমরা খাবো, আর যা থাকবে সেটা দিয়ে পরের দিন সকালবেলায় রুটির সাথে আবার খাওয়া যাবে। তো ওইদিকে হচ্ছে আমি চিকেনটা বসিয়ে দিয়ে এদিকে হচ্ছে আমি মরিচের বোটাগুলো ফেলবো, সেজন্য মরিচগুলো বের করে নিয়েছি। আর এই মরিচগুলো আমি গ্রাম থেকে নিয়ে আসছিলাম, আমার শাশুড়ি গাছ লাগিয়েছে, আর সেই গাছেরই কিন্তু এই মরিচগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। মরিচগুলো যখন গাছ থেকে আমি উঠিয়েছি এত পরিমাণ আমার ভালো লেগেছে। তো আমার শাশুড়ি মা গাছ লাগিয়েছে ঠিকই, কিন্তু এখন পর্যন্ত নাকি সে এই গাছের মরিচ খেয়ে দেখেনি। তো এতগুলো মরিচ আমি উঠিয়ে নিয়ে আসছি, এর আগেও নাকি এরকমের এতগুলো মরিচ আমার ফুফু শাশুড়ি নিয়ে গেছে, কিন্তু আমার শাশুড়ি কিন্তু একদিনও এখান থেকে মরিচ তুলে খায়নি, সে কিন্তু মরিচ কিনেই খাচ্ছে। আর আমরা যখন গিয়েছিলাম ঈদের সময় তখন হচ্ছে আলিফার পাপা মরিচ কিনে নিয়ে আসছে বাজার থেকে। তো গাছে যে এত মরিচ আছে আমিও লক্ষ্য করি নাই, তাহলে ওকে আর কিনতে দিতাম না। কথা বলতে বলতে আমি কিন্তু মরিচের বোটাগুলো ফেলে দিয়েছি। আর এখানে হচ্ছে কিছু পাকা মরিচ ছিল, সেগুলো আমি আলাদা করে নিয়েছি। এগুলো শুকিয়ে বীজ আমি বের করে আমার ব্যালকনিতে লাগাবো। আর এইদিকে হচ্ছে আমি এখন নাস্তা টেবিলে রেডি করে নিচ্ছি। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি বলেই কিন্তু কাজে করে অনেক সময় পেয়েছি, খুব আস্তে ধীরে কাজগুলো করতে পেরেছি। তাড়াহুড়া লাগে মেয়ের স্কুলে যাওয়ার আগ পর্যন্ত, মেয়ে স্কুলে চলে গেলে এরপরে হচ্ছে ধীরে আস্তে আমি কাজগুলো করি।
আর এদিকে হচ্ছে ওই যে ম্যাঙ্গো জুস বানিয়ে নিয়েছিলাম। আমার ঘরে তো এখন প্রচুর আম আছে, আমি বাড়ি থেকে অনেক আম নিয়ে আসছি। তো আমগুলো খেতে খেতে না একদম নরম হয়ে যাচ্ছে, যেহেতু পাকা আম। তো এখন হচ্ছে প্রতিদিনই সকালবেলা আমি নাস্তার সাথে একটু জুস করে নেই। আমি আর আমার মেয়ে তো আম খেতে ভীষণ ভালোবাসি, সেটা জুস করে হোক আর কেটে হোক আর আম দুধ ভাত হোক, সবভাবেই আম খেতে পারি। তো নাস্তা রেডি করে এদিকে হচ্ছে আমি চাও রেডি করে একবারে গিয়ে তারপরে নাস্তার টেবিলে বসবো। আজকে হচ্ছে একসাথে নাস্তা করব, তো সেই কারণেই সব কিছু রেডি করে নিয়ে যাচ্ছি। যেদিন একসাথে নাস্তা করি সেদিন খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সব কিছু টেবিলে নিয়ে তারপরে হচ্ছে নাস্তা করি। আর যেদিন একা করি সেদিন তো নিজের মতো করে নিজে সাজিয়ে গুছিয়ে খাই। তো এই তো আমার নাস্তার টেবিল কিন্তু রেডি, দেখতে পাচ্ছেন আমার নাস্তার টেবিলে কিন্তু নাস্তার প্লেট তিনটা, কারণ আমার বাসায় একজন গেস্ট আছে, তো সেজন্যই হচ্ছে তিনটা প্লেট আমি সাজিয়েছি। নাস্তা করার পর্ব শেষ, এখন হচ্ছে আমি টেবিলটাও পরিষ্কার করে নিব। আর ওইদিকে হচ্ছে অফ ক্যামেরাতে কিন্তু আমি নাস্তার প্লেট বাটিগুলো ক্লিন করে নিয়েছি। এখন এক এক করে আমি সংসারের কাজগুলো করে নিব। যে টেবিলের উপরে যে ট্রেটা রাখি সেটা অনেক ময়লা হয়ে গিয়েছিল, বাড়ি থেকে আসার পরে এটা আর ক্লিন করা হয়নি, তো এটা আজকে ক্লিন করে তারপরে হচ্ছে আবার জগ মগ গ্লাসগুলো সাজিয়ে রাখলাম। গত ভিডিওতে দেখিয়েছিলাম এই ফলের ঝুড়িতে আমি অনেকগুলো আম রেখেছিলাম, সেটা কিন্তু আমি সকালে রেখেছিলাম, রাতের মধ্যেই কিন্তু সেই আমগুলো খাওয়া শেষ হয়ে গিয়েছিল। এরপরে কিন্তু আরও এক ব্যাচ আম আমি এখানে রেখেছিলাম, সেগুলোও খাওয়া শেষ। আর এখন হচ্ছে আমি আবার কিছু আম এই ঝুড়িতে রেখে দিচ্ছি। আর এই আমগুলো হচ্ছে আমাদের নিজেদের গাছের আম। এই আমগুলো খুবই সুস্বাদু খেতে। এক এক করে কিন্তু সংসারের সব কাজই আমি গুছিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু সময় হয়ে গিয়েছে আমার মেয়ের স্কুলে যাওয়ার জন্য। তো দুটো আম কেটে ওর জন্য আমি টিফিন নিয়ে স্কুলে গিয়েছিলাম। আর আসার পথে হচ্ছে কিছু বাজার করে নিয়ে এসেছি। আমরা যেহেতু ছয় তারিখে ঈদ করতে বাড়িতে গিয়েছিলাম, তো আমি হচ্ছে বাড়িতে যাওয়ার আগেই বাজারটা করতে চেয়েছিলাম, কিন্তু আলিফার পাপা বলছিল যে এখন বাজার করলে তুমি তো পুরো মাসের হিসেব করে বাজার করবে। তো আমরা তো বাড়িতে যাব, বাড়িতে কয়দিন থাকবো তা তো জানি না, এমনও হতে পারে তিন দিন থাকা হতে পারে, এমনও হতে পারে যে আমরা পাঁচ দিন থেকেছি, আবার এমনও হতে পারে যে আমরা সাত দিন থেকেছি। তো আমরা কিন্তু সাত দিন থেকে তারপরে ঢাকায় এসেছি। তো বলছিল যে বাড়ি থেকে আসার পরে তারপরে বাজারটা করো, তাহলে হচ্ছে তুমি একটা হিসেব পাবে, মাসের যে কয়দিন থাকবে সেই হিসাব করে তুমি বাজারটা করলে তোমার হাতে কিন্তু কিছু টাকা থাকবে। আমি কিন্তু ভিডিওর প্রথমেই বলেছিলাম মধ্যবিত্তদের প্রতিটা পদক্ষেপেই কিন্তু হিসাব করে চলতে হয়। পরে চিন্তা করলাম ও যে কথা বলছে সেটা তো ঠিকই আছে। এরপরে আমি আর বাজার করি নাই। তো বাড়ি থেকে আসার পরে দেখলাম যে আমার অনেক কিছুই আছে, ডাল আছে, তারপরে লবণ, হলুদ, মরিচ, মশলাপাতি, চিনি, অনেক কিছুই আছে। তো সেগুলো কিন্তু আমি আর কিনি নাই, মাসের শেষে যদি লাগে তাহলে আমি অল্প পরিমাণে কিনে নিব।
তো হিসাব করে দেখলাম যে আমার হাতে এই মাসে কিছু টাকা থাকবে। তো এইদিকে হচ্ছে আমার গ্লাস ক্লিনার, উড ক্লিনার, তারপরে হচ্ছে মেয়োনিজ, এগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছিল অনেক আগেই। তো এগুলো আমি আর কিনতে পারি নাই, কারণ এগুলো কিন্তু মাসের বাজারের হিসেবের বাজেটে থাকে না। তো যে মাসে একটু কম খরচ হয়, টাকা বাঁচে, সেই মাসে কিন্তু এগুলো আমি টুক করে কিনে নেই। তো দেখলাম যে এগুলো শেষ হয়ে গিয়েছে। আর এই মাসে যেহেতু কিছু টাকা আমার হাতে থাকবে, তো আমার প্রয়োজনীয় জিনিসগুলো আমি কিনে নেই। আর এখানে বেশিরভাগই হচ্ছে আমার মেয়ের জন্য নাস্তা কেনা হয়েছে। তো ওই যে বললাম হিসেব করছি বলেই কিন্তু একটু ভালো মন্দ কেনাকাটা করতে পেরেছি। আর হিসেব করে চলে বলেই কিন্তু অল্প টাকাতেও ভালো আছি। হিসাব করে চললে অল্প টাকাতেও কিন্তু ভালো থাকা যায়, সুখে থাকা যায়। তো আমি যদি মাসের প্রথমেই বাজারঘাট করে রেখে যেতাম, দেখা যেত যে অনেক কিছুই আমার থেকে যেত। তো কি দরকার সেগুলো করার, একটু বুদ্ধি করে একটু হিসাব করে চললে কিন্তু নিজের হাতেও কিছু টাকা থাকে এবং ভালোভাবে কিন্তু চলাও যায়। তো এখানে হচ্ছে আমি বিস্কিট এনেছিলাম, দুই প্যাকেট বিস্কিট আমি এখন জারে রিফিল করে নিচ্ছি, আর বাকি দুই প্যাকেট আমি রেখে দিব। আর যে বাজারগুলো এনেছি সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমি একটা রুমাল দিয়ে মুছে নিয়েছি। আমি বাজার করে এনে কিন্তু এই রকমেরই প্রতিবারই সুন্দর করে ধুলাবালিগুলো একটা রুমাল দিয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে যেখানে যেটা রাখার সেটা রেখে দেই। আর মেয়ের জন্য ছোটো ছোটো কিছু বিস্কিট নিয়ে আসছিলাম। ও মাঝে মাঝে দেখা যায় যে আমার সকালবেলা টিফিন বানাতে ইচ্ছা করে না, তো তখন হচ্ছে ওই বিস্কিটগুলো দিয়ে দেই। আর এই যে আমার গ্লাস ক্লিনার, উড ক্লিনার, এই দুটো আমার খুব বেশি দরকার ছিল। বাজারগুলো কিন্তু আমি যে যার জায়গা মতো খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। এখন কিছু আমি রিফিলের কাজ করব। আমার চাপাতি শেষ হয়ে গিয়েছিল, তো চাপাতিটা এখন হচ্ছে আমি রিফিল করে নিব। তো চাপাতি রিফিল করতে করতে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা আপনাদের করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায়, আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে প্রতিনিয়ত আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। ভিডিও দেখার পরে ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাতে পারেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। আর ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিও দেখা শেষ করবেন বা ভিডিও দেখা শুরুতেই ছোট্ট লাইকটি দিয়ে দিবেন যাতে আপনাদের ভুল না হয়। আপনাদের একটা লাইক, আপনাদের একটা কমেন্টস কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। ডিম ধুয়ে অফ ক্যামেরাতে ঝুড়িতে রেখেছিলাম পানি ঝরানোর জন্য, আর সেই সাথে মেয়োনিজ আর ডিমগুলো এখন আমি ফ্রিজে রেখে দিব। ডিমগুলো ফ্রিজে সাজাতে সাজাতেই আপনাদের কাছ থেকে আজ বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।